নমস্কার, আমার নাম শ্রদ্ধা দাস। আমার কবিতাটির নাম একুশ আগুন রঙের পাখি। লিখেছেন কবি রুদ্র গোস্বামী। একুশ কি মা? একুশ একুশ একটা পাখির জন্ম। পাখি, ওর কি নাম, কি রং? ওর নাম বাংলা ভাষা, আর ওর আগুন রং। ও কোথায় থাকে? ও আমার তোমার বুকের মধ্যে থাকে। আমার বুকেও আছে, হ্যাঁ আছে তো। ইস, ওর কষ্ট হয় না? উঠতে ইচ্ছা হয় না? ওরে তো। এই যে আমি কথা বলছি, তোমার দিকে ওড়ে যাচ্ছে। আমি কথা বলছি, আমার দিকে উড়ে আসছে। কোথায়? দেখতে পাচ্ছি না তো। এই যে তুমি নিঃশ্বাস নিচ্ছ, নিঃশ্বাসকে দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছি না তো। ওকে নিঃশ্বাসের মতন মা। এতক্ষণে ঠিক বুঝেছ। ও বুকের কোথায় থাকে? আমার বুকে কান পাতো, কিছু শুনতে পাচ্ছ? হ্যাঁ পাচ্ছি তো। Tick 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 tick.
হ্যাঁ, চমৎকার, সবাই হাততালি দাও,
নমস্কার, আমার নাম কহন দেব। আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটির নাম অস্ত্র নামক বক্ষে। লিখেছেন কবি অমল ত্রিবেদী। ফেব্রুয়ারির একুশ এলেই রক্তে জাগে ঢেউ, আচ্ছা এমন হয় কেন ভাই বলতে পারো কেউ? একুশ এলেই মনের মাঝে রাগ যত হয় জমা, বাংলা ভাষার বিরোধীতে করবো না ক্ষমা। বাংলা ভাষার জন্য একুশ আজও বাঁধা বক্ষে, একুশ এলেই বাঁধন হারা অস্ত্র নামক চোখে। নমস্কার।
হাততালি দাও।